না আমি কারো নেশায় আসক্ত আর না কারো কাছে বিষাক্ত। আমার শহরে আমি একাই যথেষ্ট। নিজেকে অনেক ধৈর্যশীল হতে হবে, সব কিছুতে মন খারাপ করা যাবে না। বেশি মূল্য দিলে নিজের মূল্যটা কমে যায়। ট্রাস্ট মি, ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, বেটার অপশন পেলে সবাই ছেড়ে চলে যায়। হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই, অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্য বর্ণনা করে। রূপের অহংকার করো না, মনে রেখো চকচকে সূর্যটাও দিন শেষে অন্ধকারে পরিণত হয়। I always believe that কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সৌন্দর্য খুঁজে কী লাভ, নিজের ছায়াটাই তো কালো। নিজেকে সামলে নেওয়ার জন্য একটা মুচকি হাসি আর দীর্ঘশ্বাসই যথেষ্ট। মানুষ বড়ই অদ্ভুত, হাসলে বলে এত হাসো কেন, আর কাঁদলে প্লিজ স্টপ your drama. কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছে আমার নেই, কারণ আমার উপরওয়ালা তো জানেন যে আমি কেমন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আর এরকমই ক্যাপশন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। Thanks for watching. সফল জীবন।